গাড়িটা আসতেছে, আস্তে আস্তে বাম সাইডে চাপতেছে, বাম সাইডে চাপতেই বাস আস মারা গেছে। আর এটা ছিল হাই স্পিড মাইক্রোটা।
ভোরবেলা মাইক্রোবাস ভাড়া নিয়ে ঠাকুরগাঁও থেকে রংপুরের উদ্দেশ্যে একটি সেমিনারে অংশ নিতে যাচ্ছিলেন সাতজন কর্মচারী। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার প্রাণনগর এলাকায় পৌঁছালে অপর দিক থেকে আসা সিমেন্টবাহী ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় মাইক্রোবাসটি। এ ঘটনায় চালকসহ চারজনের মৃত্যু হয়েছে। নিহতরা ঠাকুরগাঁও এবং দিনাজপুর জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মকর্তা ছিলেন।
আসতেছে আর ঠাকুরগাঁও থেকে মাইক্রোটা আসতেছে, মুখামুখি সংঘর্ষ। তারপরে তারপর আসে দেখি এখানে ডেট দুজন, আর তিনজন কাকে হাসপাতালে নিয়ে গেছে, পাঁচজন কাকে হাসপাতালে নিয়ে গেছে। মাইক্রো ড্রাইভার আমাদের এখানে খালেক ভাই, উনি খুব সচেতন ব্যক্তি, উনি আসে নিয়ে যাওয়ার পর যাইতে যেতে একজন মারা গেছে।
আমি বাসায় শুয়ে আছি, আমাকে এক লোক যা বলতেছে গাড়িটা তাড়াতাড়ি নিয়ে আসো, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। আসে দেখতেছি চারটা ডেড বডি শুয়ে আছে, তার মধ্যে তিনজন মানে নিঃশ্বাস নিচ্ছে আর দুজন এখানে ডেড। আমি পাঁচজনকে নিয়ে গেছি, যাত্রী ছিল সাতজন ড্রাইভার সহ, পাঁচজনকে নিয়ে গেছি, যাইতে যেতে আরেকজন মারা গেছে আর ওই হসপিটালে একজন মারা গেছে।
অ্যাক্সিডেন্টটা আপনার কাছে কীরকম মনে হচ্ছে? খুব মর্মান্তিক। ইয়া
খুব গুরুতর অ্যাক্সিডেন্ট এটা, এটাকে ছোট বলা যাবে না, এটা খুব জটিল অ্যাক্সিডেন্ট।
স্পটে কজন মারা গেছিল?
স্পটে দুইজন।
আপনি কি ওই মাইক্রোবাস যিনি নিয়ে গেছিলেন?
হ্যাঁ, আমার মাইক্রো থেকে আমি নিয়ে গেছিলাম, বাকি পাঁচজন
আচ্ছা, ড্রাইভারটা কি এখানেই মারা গেছিল? হ্যাঁ,
ড্রাইভার এবং যাত্রী একজন এখানে স্পটে ডেড।
আর বাকিগুলা
বাকি পাঁচজন যাইতে যেতে একজন মারা গেছে আমার গাড়িতে, আর চারজনকে আমি হসপিটালে রাখছি, ওখানে একজন মারা গেছে।
এই আপনার কি মনে হচ্ছে বাকি যাত্রীদের অবস্থা কীরকম হতে পারে?
বাকি তিনজন বেঁচে থাকবে, ভালো আছে, কিন্তু চারজন অলরেডি মারাই গেছে।
তার মানে তারা এই সাইডে ছিল,
এ বাম সাইডে যারা ছিল তারা ভালো আছে, সুরক্ষিতভাবে আছে।
ভালো আছে।
এবং কি আমি একজনকে প্রশ্ন করলাম যে আপনি কোথায় ছিলেন, বলছে আমি আপনার সামনে যেভাবে বসে আছি ওই গাড়ির ড্রাইভারের বাম সাইডে বসেছিল। ওনার সঙ্গে আমি কয়েকটা প্রশ্ন করলাম, বললো যে আমরা দেখতেছি গাড়িটা আসতেছে, আস্তে আস্তে বাম সাইডে চাপতেছে, বাম সাইডে চাপতেই বাস আস মারা গেছে। আর এটা ছিল হাই স্পিড মাইক্রোটা,
মাইক্রোটা খুব হাই স্পিডে ছিল।
তখন মেকআপ মানে মুখোমুখি কাছাকাছি হয়ে যায়, মেকআপ দিতে পারেনি আর কি।
সকাল ভোরবেলা কীভাবে পাইছিলেন আপনি বলেন তো?
আমরা সকালে আসে দেখি এখানে লোক পড়ে আছে আর পিছনে তিনজন ইয়া আছে, শুয়ে আছে। তো সবাই মিলে চাপাচাপি করে বাইর করে নিয়ে আসে। তো দুজনকে আগে খালি গাড়ি উঠাই দিছে।
ঘটনাস্থলে কজন মারা গেছিল?
এই ঘটনাস্থলে দুজন মারা গেছে।
আচ্ছা, আর বাকি ড্রাইভার কি অবস্থা ছিল?
ড্রাইভার এইখানে ইয়ে শুতে ছিল, শুয়েছিল এখানে শুয়েছিল।
শুয়েছিল। আর ট্রাকের লোকজনকে পাননি আপনারা?
না, ট্রাকের লোকজন।
বকুল মোল্লা, ট্রাকের মালিক আপনি না গিয়া?
না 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 না, আমি ওই আমার গাড়ি ওইটা, এইটার থেকে মাল নেবো ওইটা।
ও আচ্ছা, এই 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 গাড়ির চালক কিংবা অন্য কারো খোঁজখবর পেয়েছে এখনো পাননি?
না, আমি খোঁজ খবর পাইনি।
আর কোন এলাকার ছিল এটা কি বলতে পারেন আঙ্কেল?
সিরাজগঞ্জে,
সিরাজগঞ্জে, সিরাজগঞ্জ থেকে আসছিল। আচ্ছা, পাবনার বেড়া।
পাবনা বেড়া থেকে আসছিল।
আপনি মূলত এই যে এগুলো আনলোড করতে আসছেন অন্য?
হ্যাঁ, এই আনলোড করে আমার গাড়িতে নেবো।
এ ঘটনায় নিহতরা হলেন বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের বোয়ালধার গ্রামের মৃত ইদ্রিস আলীর ছেলে ইমরুল হোসেন, চারুর ইউনিয়নের সাবাজপুর গ্রামের হাফিজুল ইসলামের ছেলে দেলোয়ার হোসেন, রানীশংকৈল উপজেলার দবিউল ইসলামের ছেলে জুলফিকার আলী এবং ঠাকুরগাঁও জেলা সদরের জামালপুর ইউনিয়নের শিবগঞ্জ এলাকার মাইক্রোবাস ড্রাইভার আরিফ হোসেন মানিক। নিহতদের মধ্যে দুজন ঠাকুরগাঁও ডিসি অফিসের ট্রেজারি অডিটর, একজন পীরগঞ্জ উপজেলা অডিটর এবং অপরজন দিনাজপুর জেলার ডিসি অফিসের অডিটর বলে জানা গেছে। এছাড়াও এ ঘটনায় আহত হয়ে আল মামুন, আব্দুল মান্নান, নাহিদ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন।